আমাকে ছাড়, আমাকে ছাড়।
শালাকে দিয়েছি, শালা খুব বেকা হলো, শালা খুব বেকা দিল, হাসছো না।
Samim, Samim তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি ছেড়ে যায় না।
যা ওখানে যা।
I love you, I love you too.
এই জায়গায় যদি না ঘুরতে আসতাম তোমার সাথে দেখা হতো না।
সব আল্লাহর খেল।
ভালোবাসি কথাটি মন নাহি।
হাসছি কেন রে?
এই তো তুমি কি বলছো, এটা হাসার বয়স তো হাসবো না নাকি আব্বা?
তোর মতো কল্প বয়সে ছেড়ে পালান দিল। তুমি শিক্ষিত হবে বেটা, আমি তো গরু তা গরু, তুই শিক্ষিত হ। এতবার হাসতে মানা করছে তখন হাসছি রে। ছি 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 ছি, তোর মার মরা 4 দিন হলো লাগা কি বলবে? বাপ্পা গরু তা গরু, বেটাতেও গরু।
ছি ছি আব্বা, আমি তো বাড়িতে লুকায় লুকায় মোবাইল দেখে একাও দেখতে পাবে, দেখতে পাবে। আব্বা তুমি পড়ার কথা বলছো, তুমি নিন্দ দিয়ে যাও তখন আমি পড়িয়ে।
একটু পড়া ছেলে বাপের মুখের উপরে কথা রাত বলি তোকে ছেড় দিলাম, তোকে কাল দেখে নেবো।
লে আব্বা তোমার গুজুর গুজুর তো নয় থামে না।
তোর গাঁড় পাকা কথা তো যাবে না বল। আজান দিন দাসে একদিন থাকতে হয় না ঘর চ।
ও হো জান পাখি একবার স্বপ্নে আসো আমার।
I love you, I love you too.
এই জায়গায় যদি না ঘুরতে আসতাম তোমার সাথে দেখা হতো না।
সব আল্লাহর খেল।
ওই দে শালা ছেলে কলা গাছ তলায় মন দিকে ভাবছে, শালাকে একতলা দেবো গা, শালাকে বুঝেছে তা বোঝে না।
ওই শালার ছেলে কি ভাবছি? শালার ছেলে কিছু বলছে? শালার ছেলেকে বলছে তাও কান্দিছে।
দিলা তো স্বপ্ন তোর গান মেরে।
স্বপ্ন মপ্ন বাদ দে, তোরা তো পড়া হেলি বল। এখন প্রশ্ন হচ্ছে বল।
ছি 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 আব্বা, একটা প্রশ্নের জন্য তুমি আমাকে মারতে পারলা?
এই দেশের প্রধান কে ছিল বল?
এই দেশের প্রধান তোমার বাপ।
শালার ছেলেকে। ছুটতে ছুটতে আমার মাজাটা দোষ শুনে গেল। শালার ছেলে দাঁড়াচ্ছে, বাপ পড়ে গেছে তাও। ওই শালার ছেলে দাঁড়া কেন, দাঁড়া দাঁড়া।
আব্বা পড়িয়ে আনছো, তোমাকে তুলাবো 2025 সালের। তোমার বউকে দেখতে এলাম, থাকো গা তুমি।
দেখছো কি দেখা পালেন গেল, শালা পড়ে গেছে তলা বাপটাকে। শালা বলছে বউ আনতে যাবো, কি বলবো? হাই হাই রে কপাল থয়। শালাকে খাওয়া দে বড় করলাম, উই আমাকে আজ অপমান করে পালান গেল।
কে কে কে?
আমি গো আমি।
তুমি চলে এসেছো?
তা আসবো না, তোমার জন্যই তো এসেছি।
ঠিক আছে ঠিক আছে, বেশি কথা না বলে ওই দিক টাকা ঘুরে এসি।
তখন আস্তে করে নামো, আস্তে খুবই খারাপ।
ই তো বাটুল, ই তো আমার সঙ্গে পড়তো, একবারে তো মূর্খ। এই খবরটা তো Rahmat চাচাকে দিতে হয়, দিতেই হয়।
Samima 5টা 7 বেজে গেল, বাড়ি চলো, তোমার ভাই চিন্তা করবে।
সত্যি আমার ভাইয়ের আগে তুমি ঠিকই বলেছো।
ঠিক আছে চলো, বিকালে কাল 4টার সময় দেখা হবে।
বাপ ওই বাটলের সাথে দেখা করতে আছে। তাহলে এই বাবা চ তাহলে।
প্রতিদিন কথা দিয়ে কথা খেলাপ করছে, তার সময় আসবো বলে পাত্তা নাই এখনো।
চলো, এদিকে থেকে লাভ নাই, ওদিকে চলো।
দেরিতে আসবা, সকালেও বাড়ি যাবা। রাগ করলে নাকি? ওই হাতটা দাও।
হাতটা দিব না, আমার ভাই সব জানতে পেলিয়েছে।
তুমি চিন্তা করিও না, তোমাকে অল্প দিনে আমি বিয়ে করে নেবো, বিয়ে করে নেবো। ওই হাতটা দাও। কি গান শুনবা গো?
তুমি যাহা শোনাবা।
हम तुमसे हुआ है प्यार, हम प्यार करे, हम तुमसे हुआ है प्यार, हम प्यार करे। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। শুনতে কেমন লাগলো গো?
তোমার গানটা হেভি লাগলো।
ওই দেখেন বাপ, আপনার বোন প্রেম প্রীতি করছে। ঠিক তো শাকিলের কথা সত্যি আছে। বাপ দেখলেন তো? সত্যি তো রে, চোখে দেখছি, তুই গেছি।
বাবা ভাই,
আমার বোনের সঙ্গে লাইন মারা আমি শুনি নিব, এত কখনো হতে পারে না। স্বামী আমাকে ধর রে, আই
আমাকে ছাড়, আমাকে ছাড়।
শালাকে দিয়েছি। শালা খুব বেকা হলো, শালা খুব বেকা দিল, হাসলো।
Samim, Samim তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি ছেড়ে যায় না।
চ ওখানে চ।